শ্রাবণ মাসে জল ঢালার জন্য যারা ভাবছেন তারা এই ধরনের পাট্টা বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবেন। এরকম প্রায় আপনারা 10 জন চাইলে 10 জন 12 জন যেতে পারবেন। এরকম গেঞ্জি এসে গেছে, কটনের গেঞ্জি, XL, double XL, triple XL, half, এরকম শর্ট হাফ প্যান্ট আছে পকেট দেওয়া। এই ধরনের বক্সার এবং খেলার প্যান্টের মতো যে প্যান্টগুলো হয়, দু সাইডে পকেট, এরকম চেন দেওয়া আছে, চেন দেওয়া আছে। এই ধরনের ডিজাইন, এই ধরনের হাফ প্যান্ট পেয়ে যাবেন বিভিন্ন কালার, এগুলো সাইজও আছে বিভিন্ন রকমের, আর অনেকগুলো কালার প্রিন্ট পেয়ে যাবেন। এরকম ধরনের ডিজাইনের অনেকগুলো কালার পেয়ে যাবেন। সেটা সিল্কি কাপড়ের আছে, যেটা ছাতার কাপড় যেটাকে অনেকে ভাবতে পারেন, সেই ধরনের কাপড়, সিল্কি কাপড়, এটা সিল্কি কাপড় আছে। আর এগুলো একটু, এইটা সিল্কি আছে, বাদ বাকি এগুলো সব কটন আছে। এটা গেঞ্জি কাপড়ের আছে। স্লাক্স চাইলে স্লাক্স পাবেন, এই ধরনের চুনরি পেয়ে যাবেন, এই ধরনের হাত কাটা গেঞ্জি পেয়ে যাবেন, ভোলে বাবার গেঞ্জি পেয়ে যাবেন। এই ধরনের গেঞ্জি আছে অনেকগুলো। যারা এরকম পাঞ্জাবি টাইপের পরতে চান বিভিন্ন রকমের আছে, এগুলো প্রায় 40-50টা এরকম ডিজাইন বা রঙের পেয়ে যাবেন। XL, L, 38 size এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকম সাইজের আছে, ঠিক আছে। আর অনেক হাফ প্যান্ট জাস্ট দেখুন, এইগুলো বিভিন্ন রকমের হাফ প্যান্ট। যারা ডবল এক্সেল, ট্রিপল এক্সেল, এমনকি 3 এক্সেল, যাদের চেহারা প্রায় মানে কোমর 50-52 হয়ে গেছে, তাদের জন্য আমি এক্সট্রা প্যান্ট নিয়ে এসেছি বড় সাইজের। এরকম বিভিন্ন রকমের হাফ প্যান্ট পেয়ে যাবেন। সিল্কি প্যান্ট যেটা বলছিলাম, সেগুলোর অনেকগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেক ধরনের, যেটা এই ধরনের হাফ প্যান্ট, লাস্টে যেটা নাম্বারটা লেখা আছে, এই ধরনের হাফ প্যান্টের বিভিন্ন রকমের এরকম অনেক কালার পেয়ে যাবেন। এবং এই ধরনের 50-50 ধরনের যে গেঞ্জির প্যান্ট আছে, এটাও খুব ভালো গেঞ্জি কাপড়ের, এবং প্রত্যেকটা প্যান্ট গ্যারান্টি আছে, ভালো কোয়ালিটির হবে। আর এটা পাটটা, যারা পাটটা বুঝতে পারে তাদের জন্য এগুলো পাটটা আছে। আর এই ধরনের পাটটাও পেয়ে যাবেন, বিভিন্ন কালারের আছে, লাল, হলুদ, অরেঞ্জ, আরও পেয়ে যাবেন। যারা জল ঢালতে যাবেন মনে করছেন, আগে ভাগে নিয়ে নিন, কারণ শেষের দিনে আরও বেশি চাপ বাড়বে, আপনারা নিতে অসুবিধা হবে। এবং বৃষ্টি পড়ছে চারিদিকেই, ইচ্ছা করলেই আজকে থেকেই আপনারা নিয়ে নিতে পারেন, কারণ অনেক বন্ধুরা আছে তারা যাবে সবাই, তারা সেই দিনের সময় থাকবে না অনেকের, সেই জন্য আগে ভাগে নিয়ে নিন, কারণ সময় থাকতে থাকতে। যারা বক্সটা নিতে চান, বিভিন্ন রকমের কালার তোলা হয়েছে। 3XL যেটা বলেছিলাম, 3XL আমি কিনেছি, এটা এই যে লেখা আছে, এটা মানে 48 কোমর, 50 কোমর, 52 কোমর, এদের জন্য আলাদা করে নাম দেখুন, নাম দিয়েছে, মানে ওরা কোম্পানি নাম দিয়েছে এইটা, মানে বেশ বড় চেহারার জন্য এই ধরনের নাম দিয়েছে, ঠিক আছে। যাদের কোমর বেশি আগে এটা প্রিন্টেডও পেয়ে যাবেন, বিশাল বড়, মানে 50-52 কোমর যাদের চেহারা, যাদের 4XL pant লাগে তাদের জন্য এই ধরনের প্যান্ট, বড় বড় প্যান্ট পাওয়া যায়। এটা বিষ্ণুপুর বটতলা ট্রাম সুপার মার্কেটের ভিতরে 9783। আমার ফোন নাম্বার বলে দিচ্ছি 9883508101। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন, কলও করতে পারেন। 9883508101। এটা এগুলো বক্সারের বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালার আছে এখানে, আমি দেখে দিচ্ছি আপাতত এইভাবেই। এখানে আরও কালার এসছে, এরকম পাটটাও পেয়ে যেতে পারেন অন্য অন্য ধরনের। গামছা পেয়ে যাবেন, অনেক ধরনের গামছা আছে বিভিন্ন রকম সাইজের। তোয়ালে পেয়ে যাবেন, নরম এবং একটু শক্ত দু ধরনেরই তোয়ালে রাখা আছে, আপনারা যদি চান সব ধরনের তোয়ালে পেয়ে যাবেন। পকেট দেওয়া ড্রয়ার পেয়ে যাবেন, কমা এবং বেশি ধরনের জাঙ্গিয়া বিভিন্ন রকম কোম্পানির রাখা আছে, আপনারা চাইলে বিভিন্ন রকম কোম্পানির সব পেয়ে যেতে পারেন। লেডিস প্যান্টিও আছে, ইনারও আছে, কিডসদের আছে, ছেলেদের আছে, মেয়েদের আছে, টুপি আছে, যা চাইবেন আপনারা পেয়ে যাবেন। কলার দেওয়া গেঞ্জি, গোলগলা গেঞ্জি এবং এক কালারের মধ্যে কুর্তি, এগুলো কুর্তি আছে, এগুলো পেয়ে যাবেন। যারা শাড়ি চাইছেন এই ধরনের শাড়ি পেয়ে যাবেন। এগুলো সিল্কের ওপর নতুন বেরিয়েছে এখন, এগুলো আপনারা যদি মনে করেন এই ধরনের কালার পেয়ে যাবেন। খুব নরম হবে কাপড়টা, না খুব সফট, আমি দেখিয়ে দিচ্ছি এখানে, খুবই সফট হবে, পেয়ে যাবেন। যারা ফোন করবেন 9883508101 নাম্বারে কল করবেন। জল ঢালার সময় অবশ্যই আগে ভাগে চলে আসবেন, কারণ যত দেরি হবে একই ধরনের ডিজাইনার পাবেন না। বা যে কোনো সময় পুজো আসছে বা আপনারা যে কোনো কাজে বা স্কুলের ক্ষেত্রে আপনারা যদি মনে করেন স্কুলের ম্যামদের বলবেন যে কোনো জিনিস অন্তত 50 থেকে 60 দিন আগে বলতে, কারণ যে কোনো ডিজাইন অর্ডার নিতে দিতে অনেক সময় লাগে। তারপরে যারা কাজ করে তারা কাজ করতে চায় না, সেই জন্য বলে দিচ্ছি আপনারা যেখানেই থাকুন, যেখানেই আপনারা কেনাকাটি করবেন, স্কুলের ম্যামদের বলে দেবেন যে যে কোনো জিনিস কেনার সময় আপনারা অবশ্যই আগে ভাগে না বললে তৈরি করতে সময় লাগে এবং কাপড় দেখাতে কি সাইজ লাগবে, এক কালার লাগবে না প্রিন্ট লাগবে, সেই ধরনের করতে প্রায় 50-60 দিন লেগে যায়। সেই জন্য যে কোনো জিনিস অবশ্যই আগে ভাগে নিয়ে নেবেন। যেমন স্যান্ডো গেঞ্জি ছোটো থেকে বড় সবাইকার পাওয়া যাবে কালারিং এবং সাদার মধ্যে। বিভিন্ন রকমের সক্স আছে, আমি জাস্ট এক রকমের দেখালাম, আমার কাছে প্রায় 10 20 15 রকমের সক্স আছে। যারা মোজা কিনবেন তারা দেখতে পারেন। রুমাল আছে, এরকম বিভিন্ন ধরনের রুমাল পেয়ে যাবেন। আরও আছে প্রিন্টেড রুমাল আছে, এক কালারের আছে, এই ধরনের ডিজাইন করা রুমাল আছে, লেডিস রুমালও আছে। স্ল্যাক্স যাদের লাগবেন স্ল্যাক্সও পেয়ে যাবেন বিভিন্ন কালারের। স্কুল ড্রেস অম্বিকা স্কুলের মেয়েদের জন্য আছে, ছেলেদের জন্য আছে, স্যার রমেশের নিয়ে যাবেন। যে কোনো অর্ডারি জিনিস অবশ্যই আগে থেকে বলবেন, 15-20 দিন আগে কল করতে পারেন, বা অর্ডার যদি খুব যদি আর্জেন্ট সেরকম থাকে, স্বাধীনতা দিবসের জন্য হয়, সেগুলো সবসময় স্কুলে বা আপনাদের নিজস্ব পার্সোনাল কাজে সবসময় 20-25 দিন, 1 মাস 2 মাস আগে সবসময় বলে রেখে দেবেন। সেই যখন আসবে সেগুলো আপনাদের অবশ্যই করিয়ে রাখার জন্য দোকানদারকে সময় দিতে হবে অনেকটা, সেই জন্য আপনাদেরকে এইভাবেই বলে দিলাম। এরকম প্রিন্টের আরও হাফ প্যান্ট বক্সার অনেক দিন ধরে যারা খুঁজছিল, আরও অনেক প্রিন্ট এসছে, এগুলো খুব সুন্দর ধরনের ডিজাইন আছে এবং আপনাদের রেঞ্জের মধ্যে সবথেকে বরঞ্চ হচ্ছে আপনাদের রেঞ্জের মধ্যে যে দামে আপনারা খুঁজছেন ঠিক সেই দামের মধ্যে পেয়ে যাবেন। ভালো কোয়ালিটির, রং গ্যারান্টি আছে, কোয়ালিটি ভালো হবে, কটন হবে, সিল্কিও আছে, কিছু খেলার প্যান্ট সিল্কি হয় সেগুলোও আছে। আর এই ধরনের গেঞ্জির প্যান্ট আছে, যে এই ধরনের গেঞ্জির হাফ প্যান্ট আছে, এর কোয়ালিটি খুবই ভালো হবে, প্রচুর বিক্রি করেছি এর আগে, এসে নিয়ে যেতে পারেন। কালার আছে অনেকগুলো, প্রায় 8-10টা কালার হয়ে যাবে। এটারও অনেকগুলো কালার আছে, 6টা মতো কালার হয়। এখানেই শেষ করলাম বিষ্ণুপুর ক্রাম সুপার মার্কেটের ভিতরে।